হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে ডুরান্ড কাপের ফার্স্ট ম্যাচ ছিল মোহনবাগান ভার্সেস ডাউনটাউন এফসি মাঠে নেমেছিল। সেই ম্যাচটি মোহনবাগান 1-0 গোলে জিতে যায়। তো ম্যাচের ব্যাপারে কিছু আলোচনা করে নেবো, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ম্যাচের ব্যাপারে যদি কথা বলা যায়, তো টম অ্যালড্রেড সে ফার্স্ট ইলেভেনেই ছিল, এমনকি ক্যাপ্টেনও ছিল সে টিমের। যেমনটা ভেবেছিলাম টম অ্যালড্রেড হয়তো পরের দিকে সাবস্টিটিউট আসবে, তো যেহেতু সে দুদিন হয়েছে মাত্র যোগ দিয়েছে টিমের সাথে, তো তাকে নিয়ে হয়তো এত তাড়াতাড়ি রিস্ক নেবে না, কিন্তু না, বাস্তব রায় তাকে প্রথম থেকেই শুরু করায়। তার খেলা বেশ ভালোই ছিল, সে খুব সুন্দরই খেলেছে। তো তোমাদের কি মনে হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো টিমের মধ্যে অনেক মিসকম্বিনেশন দেখা যাচ্ছিলো, মোহনবাগান প্রচুর মিসপাসও খেলেছে। যাই হোক, ফার্স্ট ম্যাচ ছিল, কিন্তু মোহনবাগানের এই টিমটার মধ্যে বেশিরভাগ প্লেয়ারই সব সিএফএলে খেলছে, তো তাদের থেকে আরেকটু বেটার পারফরমেন্স এক্সপেক্টেড ছিল। তো যাই হোক, খুব একটাও খারাপ খেলেনি, মোটামুটি ভালোই খেলেছে। তো সেখানে SUHAIL দলকে গোল করে এগিয়ে দেয় এবং মোহনবাগান মূল্যবান 3টে পয়েন্ট নিয়ে ঘরে ফেরে। দারুণ একটা গোল ছিল। অপরদিকে ডাউনটাউন খুব ভালো খেলছিল, তারাও মাঝে মধ্যে ভালো কিছু অ্যাটাক করছিল, কিন্তু সব কিছুর পর মোহনবাগান 3টে পয়েন্ট নিয়ে ফিরল শেষ পর্যন্ত। তো তোমরা কমেন্ট করে জানিও মোহনবাগানের প্রথম ম্যাচ অনুযায়ী মোহনবাগানের খেলা কেমন লাগলো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।